প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের অবস্থা। এখানে সাধারণত ঢাকা শহরের নানা প্রান্ত থেকে লোক এসে থাকেন। অনেকে এসে থাকেন এখানে নদীর মাছ কেনার জন্য। এই বাজারটাতে মোটামুটিভাবে নদীর মাছ পাওয়া যায়, ন্যাচারাল মাছগুলো এখানে পাওয়া যায়। মানুষের ভিতর অনেকটা আস্থার ভিত্তিতেই এই বাজার গড়ে উঠেছে। প্রিয় দর্শক, এখানকার মাছের দাম অনেকটাই বেশি, তারপরও যারা আস্থা নিয়ে এখানে আসেন এবং সেই হিসাবে ওনারা বেশি দাম দিয়েই মাছগুলো কিনে নিয়ে যান। প্রিয় দর্শক, আজকে ধুপখোলা বাজারে বেশ জনসমাগম হয়েছে, ঠিক ক্রেতা সমাগম বলা যায়। প্রচুর মাছ উঠেছে এবং মাছ নেওয়ার জন্য চলে আসছেন। এখানে দেখছেন পদ্মা নদীর রিঠা মাছ। প্রিয় দর্শক, এক গ্রাহক রিঠাগুলো কিনেছেন। প্রচণ্ড ব্যতিব্যস্ততা, কে নদীর মাছ কিনবে, দাম যাই হোক, অনেক ব্যতিব্যস্ততা। কাকা, এই রিঠা কত করে বেচলেন?
দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি পদ্মা নদীর রিঠা মাছ। এখানে কালবাউস দেখছি, বিভিন্ন ধরনের মাছ দেখছি। এই পড়ে যাবো পড়ে যাবো।
তেইশশো টাকা লোন, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা।
দুইটা মাছ। এখানে কি একটা মাছই দেড়শো টাকা আসছে? একটা মাছ ওই একটা মাছই দেড়শো টাকা আসছে। কাকা কালবা অশ্রি কত? কাকা কালবা অশ্রি? প্রিয় দর্শক, বেচা কেনা হচ্ছে পদ্মা নদীর মাছ। বেসিক্যালি উনি পদ্মা নদী থেকে মাছ এনে থাকেন। এখানে দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে উনি মাছ সাজিয়ে বসছেন, অর্থাৎ ক্রেতারা অনেকটা বলতে গেলে ঝাঁপিয়ে পড়েছে মাছ কেনার জন্য। ওনাদের কাছে দাম কোনো সমস্যা না, মাছটা সঠিক পদ্মার কিনা সেটাই বিবেচ্য বিষয় এবং সেটা বিবেচনা করেই মাছ এখানকার বেশিরভাগ ক্রেতারা কিনে থাকেন।
অনেক সরস, অনেক ভাই, অনেক সরস, অনেক ভাই। পাবলিক ডাকাই ভালো জিনিস আবার বেতন দেয়।
ভালো জিনিস তো বুঝে না।
তো ডাকাইতে ডাকাইত করবো না তাহলে কি করবো? ভালো মানুষ করবো?
প্রিয় দর্শক, মোটামুটি বাজার জমে উঠেছে। বিভিন্ন ধরনের সংমিশ্রণের মাছের মাধ্যমে আজকের বাজার জমে উঠেছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, রিঠা মাছ দেখছেন বিক্রি হচ্ছে। এই মাছগুলো পদ্মা নদীর সুরেশ্বরের এবং রিঠা মাছ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মেঘনার জীবন্ত চিংড়ি, জীবন্ত চিংড়ি। কাকা, এগুলো তো মেঘনার না?
জি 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 জি, এটি মেঘনার।
এই জেতা চিংড়ি দাম কেমন আছে?
এটি পনেরোশো টাকা কেজি বেশি।
পনেরোশো।
জি জি।
একদম তাজা আছে এখনো। কতক্ষণ আগে ধরা?
এ ঘন্টা দেড়েক আগে ধরা চাইতে তুলছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। কাকা, ছোটটা
ছোটোটা এক হাজার টাকা কেজি।
এবং বেশ সুন্দর চিংড়ি, দামটা একটু কম লাগতেছে,
জি, অনেকদিন পর আইছি তো। মাছ মাছ দাম কমে, মাছ বাজারে মাছ নাই।
কিন্তু মাছ বাজারে নাই। এটা কেমন দাম আছে কাকা?
এটা পাঁচ মিনিট ছয়শো টাকা কেজি বেচছি।
ছয়শো টাকা। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার।
দশটা দুই হাজার, দশটা দুই হাজার।
দশটা মাছ সেখানে দু হাজার টাকা চাচ্ছেন কই মাছ। শিং মাছগুলো চাচ্ছেন।
না না না, ওই না না শুনেন, মুরব্বী মানুষ কই আছি আমি তার কোনো ও বাজারে এবারে কইছে মাছ করে আপনি প্রতিদিন একবার দুই হাজার টাকা কম দিতে একটিও নিলে নিবেন, জ্বালা নিলে নিবেন, না নিবেন না, কাটাকুটি নেই, ডাইরেক্ট উপরে ধরে নেবেন। সব পাইকারি মাছ।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের যে বাজার, নানা প্রান্ত থেকে এখানে মাছ এসে থাকে। প্রিয় দর্শক, এখানে আসে বিভিন্ন ধরনের ক্রেতা এবং বিক্রেতা।
একবার অরিজিনাল নিলে নিবেন, জ্বালা নিলে নিবেন, না নিবেন না, কাটাকুটি নেই, ডাইরেক্ট উপরে ধরে নেবেন। সব পাইকারি মাছ। বাজার শুনেন, এত মিথ্যা কথা কথা অরিজিনাল তাজা মাছ নেই কেন? মাছটাকে উঠফেলা।
এই মাছগুলো দাউদকান্দি থেকে আনা। এগুলো সাধারণত ডোবার মাছ, বিশেষ করে এগুলো চাষের মাছ না। প্রিয় দর্শক, দাউদকান্দির মাছ, বিশেষ করে মেঘনা এলাকার দাউদকান্দি যে সমস্ত লোডে লোল্যান্ড আছে, সেখানে এই জিওল মাছগুলো বেশি পাওয়া যায়। বিশেষ করে কই, শিং, মাগুর মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক প্রিয় দর্শক azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখানে জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ধরনের বিক্রেতারা চলে আসছেন এবং তার সাথে সাথে যথেষ্ট ক্রেতাও আছেন। এখানে নানা ধরনের মাছ পাওয়া যায়, সেই হিসাবে নানা প্রান্ত থেকে বিশেষ করে ঢাকা শহরের এই নদীর মাছ কেনার জন্য এই বাজারে এসে থাকেন। প্রিয় দর্শক, তো চলুন আজকে আমরা দেখে আসি এই ধুপখোলা বাজারে নদীর মাছের অবস্থা। গজার মাছগুলো আটশো টাকা করে কেজি চাচ্ছেন।
বারোশো। আর আপনার এই গুড়া চিংড়ি
গুড়া চিংড়ি কেজি আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা কাকা, কেন কি কি মাছ আছে?
এন আছে আইড় মাছ, চেওয়া মাছ, রুই মাছ, বাইলা মাছ।
চেও মাছটার দাম কেমন কাকা? চেও মাছটা?
চেওয়া মাছ কেজি আটশো,
আর আড়ি মাছটা?
আইড়ের কেজি এক হাজার টাকা,
আর কাকা এই রুই মাছটার দাম কেমন আছে?
রুই সাতশো টাকা কেজি।
আর এই মাছটা তো জীবন্ত না, কেমন দাম আছে
হ্যাঁ হ্যাঁ, জেতা ওটা কেজি আটশো।
কাকা? এটা তো চাপিলার গুড়া না, কেমন দাম আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, চাপিলের গুঁড়া। এর দাম আটশো টাকা কেজি।
এ তো পদ্মা নদীর না?
হ্যাঁ, পদ্মার সুরেশ্বর।
পদ্মা। কাকা ইলিশ মাছটার দাম কেমন আছে?
এটার কেজি বারোশো।
বারোশো। আর আপনার এই গুড়া চিংড়ি
গুঁড়া চিংড়ি কেজি আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা কাকা, কাকা বাইলাটি কত?
বাইলা একদম ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা। আর এইখানে কাকা কি কি মাছ আছে?
হ্যাঁ,
কেন কি কি মাছ আছে?
এন আছে আইড় মাছ, চেওয়া মাছ, রুই মাছ, বাইলা মাছ।
চেও মাছটার দাম কেমন কাকা? চেও মাছটা?
চেওয়া মাছ কেজি আটশো,
আর আড়ি মাছটা?
আইড়ের কেজি এক হাজার টাকা,
আর কাকা এই রুই মাছটার দাম কেমন আছে?
রুই সাতশো টাকা কেজি।
আর এই মাছটা তো জীবন্ত না, কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, জেতা ওটা কেজি আটশো,
আর বাচা, তারপর শিলচ কেমন দাম কাকা?
ওটা বারোশো টাকা কেজি, কেজি বারোশো।
বারোশো। প্রিয় দর্শক, আছি মেঘনা নদীর মাছের বাজারে। এখানে ভাইরা পরশা সাজিয়ে বসেছেন, বিভিন্ন ধরনের মাছ চলে আসে। তো দর্শক, পারভেজ ভাইয়ের দোকান, মোটামুটি বিভিন্ন ধরনের মাছ নিয়ে উনি পরশা সাজিয়েছেন। আমি দেখছি এখানে রুই মাছ, তারপর আছে কোরাল মাছ, আছে পাঙ্গাস, আছে আড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে অসাধারণ সব মাছ।
হ্যাঁ, সবসময় কাস্টমার কমাই রাখবি।
ছোট মাছের ভিতর আছে কাজরি মাছ, যেগুলো বাইশশো টাকা কেজি। এখানে আছে চিংড়ি মাছ, আঠারোশো টাকা কেজি বিক্রি করছেন। আর ওইখানে দেখা যাচ্ছে পোয়া মাছ, তারপর আছে তাপসী মাছ এবং বেলে মাছ এবং পাবদা মাছ। এখানে পাবদা মাছের কেজি বিক্রি করছেন বারোশো টাকা, বাইলা মাছটা বিক্রি করছেন চোদ্দোশো টাকা, আর পোয়া মাছ আটশো টাকা করে বিক্রি করছেন। প্রিয় দর্শক,
কি কোন দেয় ভাই?
কাতলাটার দাম কেমন?
কাতলাটা আটশো টাকা কেজি, আট কেজি।
ওজন কেমন হবে কাকা? আর এই কোরালটা বাবা
কোরালটা চার কেজি হবে,
চার কেজি, কেমন দাম আছে?
কেজি আটশো।
আর এখানকার পাঙ্গাসগুলো কত কেজি ওজন?
ওটা একটা ছয় কেজি হবে,
দাম কেমন আছে কাকা
আটশো সাতশো, এখন দাম কম তো।
কেজি? তো পাঙ্গাসের দাম অনেক কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কাকা এই যে এখানে আছে আইড় মাছটা, এটার কেমন দাম পড়বে?
ওটা কেজি বারোশো,
বারোশো। আর যে এখানে যে রিঠা মাছ দেখছি কাকা, রিঠা মাছটার দাম কেমন?
এটা এক হাজার বারোশো,
আর কাকা ওই বড় আড়ি মাছটা?
ওটা কেজি পনেরোশো।
ও।